খোঁটা, এই শব্দটা নারী পুরুষ দুইজনের জন্যেই খুবই কষ্টকর, বিশেষ করে পুরুষদের এই খোঁটার মধ্য দিয়ে খুব চাইতে হয়। লক্ষ্য করে দেখবেন, যদি আপনার বয়স হয়ে থাকে এবং সঠিক সময়ে আপনি আয় উপার্জন শুরু না করেন, আর আপনি যদি একটু গরিব পরিবার থেকে হন অথবা আপনার আব্বা আম্মা সচেতন মানুষ হয়, তাহলে দেখবেন যে খাবার খাইতে, উঠতে বসতে, বন্ধুদের সাথে ঘুরতে গেলে, অন্য বন্ধুরা ভালো করলে, ইভেন আপনার ছোট ভাইও যদি ভালো করে, আপনাকে খোঁটা শুনতে হবে। তো আপনি তো একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ এবং নেতা, এটার মধ্যে তো অবশ্যই তফাৎ আছে। নেতারা আরো বেশি শুনবে। এখানে নেতা বলতে আমি ইমামদেরকে বুঝাচ্ছি, ইমাম এবং মুয়াজ্জিন। মুয়াজ্জিনের কথা এই ভিডিওতে থাকলো না, বাদ রাখলাম, ইমামদের নিয়েই কথা বলি। ইমামদের নিয়ে বা মুয়াজ্জিনদের নিয়ে আমার আরেকটা ভিডিও ছিল ইউটিউবে, যেটা মোটামুটি ভালো চলতেছে, মানুষজন দেখতেছে, অনেকে পজিটিভলি নিচ্ছে, অনেকে আবার তীব্র নেগেটিভলি নিচ্ছে। আল্লাহর কসম করে বলতে পারি, এই ভিডিওতে নেগেটিভ হওয়ার কিচ্ছু নাই। আমি জাস্ট আমাদের সমাজের একটা চরিত্র তুলে ধরার চেষ্টা করছি, যেটাতে পরিবর্তন সম্ভব। আর পরিবর্তন জিনিসটা মানুষ সহজে নিতে পারে না, এটাই স্বাভাবিক। আপনি চিন্তা করেন, একটা মানুষ নামাজ পড়ায়, যিনি সামনের কাতারে থাকার কথা, শুধুমাত্র নামাজে নয়, নামাজে ইমামতির অর্থ বুঝতেছেন? ইমামতির অর্থ সে আপনার নেতা, সে প্রথম সারিতে থেকে আপনাকে নেতৃত্ব দিচ্ছে। সেটা কি শুধু নামাজের ক্ষেত্রেই হবে? আমি পার্সোনালি বিলিভ করি শুধু নামাজের ক্ষেত্রে না, একজন ইমাম আমাদের হবে পথ প্রদর্শক প্রত্যেকটা জায়গায়। আমি যে কোনো ভালো কাজ তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হব। সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ আমাদের ইমামরা। আমার দেখা মতে এরকম অনেক আমি ইমাম দেখছি, যারা মুয়াজ্জিন দেখছি, যারা নামাজ পড়ায় এবং আজান দেয়, এর পাশাপাশি 30 দিনে ওই এলাকার প্রত্যেক মানুষের বাসায় ভাত খেয়ে বের হয়। মানে তার খাবারের খরচ বহন করে এলাকার প্রত্যেকটা মানুষ, একদিন একদিন করে ভাত খাবে। গায়রত বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু কোনো আলেম না যে আপনাদেরকে সবকিছুর ব্যাখ্যা দিব। বড় দাড়ি মানেই যে আমি ইসলামের অনেক কিছু জানি, বিষয়টা এরকম না। তবে আমি বেসিকগুলো জানানোর চেষ্টা করি, বেসিকগুলো জানার চেষ্টা করি, যাতে আমার কোথাও ভুল না হয়। ভুল হলেও সেটা যাতে সামান্যর মধ্যেই থাকে। যেমন আমি চেষ্টা করি আমি যাতে শিরক না করি, বেসিক বিষয়গুলো ইসলামে জানার চেষ্টা করি সর্বদা। তো আমাকে বলেন, গায়রত বিষয়টা হচ্ছে এমন একটা মানুষের আত্মমর্যাদা। আত্মমর্যাদা যে মানুষের যত বেশি, যে পুরুষের যত বেশি, সে তত বেশি বলিয়ান। এখন একটা পুরুষের আত্মমর্যাদা যদি না থাকে, কত নিচু অবস্থায় যাইতে পারে জানেন? তার একটা সহজ উদাহরণ হচ্ছে বউয়ের দ্বারায় আয় উপার্জন করে নিজের বাসায় বসে থাকা। এরকম আপনি দেখবেন আপনার আশেপাশে ফ্যামিলিতে, আপনার আশেপাশে পরিবারে অনেক মানুষজন আছে, এরকম অনেক পরিবার পাবেন। এই মানুষগুলো একদম ব্যতিক্রম, মানে অলসের অলস, যাদের কোনো গায়রত নাই। এদের বউ সারাদিন পরিশ্রম করে, বিভিন্ন জায়গায় হাটে বাজারে যায়, কাজকর্ম করে, যে টাকা আয় করে আনে সেটা দিয়ে পুরুষরা খায়। ইভেন মহিলাদের কাছে বা সেই বউদের কাছে টাকা নিয়ে আবার জুয়া পর্যন্ত খেলে। আপনারা এই বিষয়গুলো অবশ্যই জানেন। আমি এইটার সাথে সরাসরি আমাদের ইমামদের যোগ সাজস করতেছি না, কিন্তু ভাই এটা কিন্তু বেশি দূরেরও না। আপনি বলেন, আপনি একটু ডিপ থিঙ্ক করেন, আমার সাথে নেগেটিভ না হয়ে আপনি পজিটিভ হয়ে যদি সম্ভব হয় আপনি ইমামদের জন্য কাজ করেন। যদি আপনার টাকা পয়সা থাকে আপনি ইমামদের জন্য ব্যবসার ব্যবস্থা করেন। তারা আমাদের ইমাম, তারা যদি গায়রত নিয়ে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই তারা ইমামতির পাশাপাশি ব্যবসা করতে পারবে। নিজের আত্মকর্মসংস্থান যেটা হয় A to Z, সে নামাজ পড়ায় কেন মানুষের বাসায় খাইতে হবে? আপনি কি কখনো এটা ভাবছেন? এটা কাইন্ড অফ লজিং মাস্টার, যেটাকে একসময় ব্যঙ্গ করা হইতো। নামাজ পড়াই আমি এলাকার নেতা, আমাকে প্রত্যেক বাসায় যে খাইতে হবে, মানে 30 দিন আমি 30 বাসায় খাবো এলাকার, এটা কেমন কথা? আমাকে মসজিদে চান্দা তুলে বেরোইতে হবে, আমি ইমাম, আমাকে ইমামতি ছাড়া আমি চান্দা তুলে বেরোবো, সেখানে পার্সেন্টেজ খাবো কেমনে ভাই? আমি এটা করবো না। আর এটা ইমাম হিসাবে আপনি যে করেন এটাও আমি পছন্দ করি না। আপনার কাজ হবে মসজিদে, আপনার কাজ হবে এলাকার মানুষের যত রকম আত্মমর্যাদা কেন্দ্রিক কাজ করা যায় ইসলামের জন্য, ইসলামের নিবেদিত প্রাণ হয়ে সেই কাজগুলোই আপনার করা উচিত। আর বাকি সময় হার্ডওয়ার্ক করেন, পরিশ্রম করেন। আমি লাস্ট যে ভিডিওটা বানাইছি সেটাতে অনেক কমেন্ট আসছে, তাহলে আমরা কাজ করবো কিভাবে? আমি জানি না, সেখানে অনেক ইমাম ভাই থাকতে পারে, হয়তো তারা আমাকে ভুলও বুঝে ফেলছেন ইতিমধ্যে, কিন্তু বিশ্বাস করেন আমি আপনার শত্রু না, আমি আপনার মর্যাদাটাকে বাড়াইতে চাই। আপনি যদি এইরকম মনোভাব থাকেন, আপনি হয়তো রিলেট করবেন। আপনি যদি ইমাম হন, যদি আপনার অবস্থান এইটা হয় যে আপনাকে বেতনের পাশাপাশি মানুষের বাসায় 30 দিন খাইতে হয়, চান্দা তুলতে হয় মসজিদের জন্য, তাহলে আপনি এটা রিলেট করবেন যে আপনাকে হয়তো মসজিদ কমিটির যে সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, অন্যান্য সদস্য আছে, তাদেরকে গুণে চলতে হয়, কেননা তাদের একটা কথায় আপনার চাকরি চলে যাইতে পারে। আর আপনি তাদেরকে এমন সমীহ করে চলেন, প্রথম কাতারে যদি সভাপতি ছাড়া অন্য কোনো মানুষ বসে, আপনি তাকে সাইড করে দেন যে একটু চাপেন, এখানে সভাপতি বসবে। আপনি যদি এইরকম গায়রতের হন যে আপনি ইমামতি করার পরে মানুষের বাসায় খান, চাঁদা তুলেন মসজিদের জন্যে, এবং ইমাম হয়েও মসজিদের সভাপতিকে ভয় পাইতে হয়, যদিও সে সুদখোর, জুয়াখোর এবং অন্যান্য অসৎ কাজের সাথে জড়িত, পাশাপাশি তার জায়গা ধরে রাখার জন্য আপনাকে লড়াই করতে হয়, তাহলে আপনি সঠিক পথে নাই আমার ইমাম। আমি আপনাকে বলছি, আপনি আমার ইমাম, আপনি সঠিক পথে নাই, আপনাকে এর জন্য যুদ্ধ করতে হবে। আপনার পারিবারিক চর্চায় থাকবে অন্যরকম। তাহলে ভাই আজকের এই ভিডিওতে আমি যেটা বলতে চাইছি, গত ভিডিওর এটা একটা পার্ট ধরতে পারেন, যে আমি আজকে যে তিনটা পয়েন্ট মেইনলি ধরলাম, এই তিনটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ভুল পথে আছেন একজন ইমাম হয়ে। আপনার যে সম্মানটা থাকা উচিত আপনার সেটা নাই, আর এই সম্মানটা অর্জন আপনাকেই করতে হবে। কিভাবে করবেন সেটার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, বুদ্ধি করেন। শুধুমাত্র তা না, আমি আরেকটা কোটেশন দিয়ে আপনাদের এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সেটা হচ্ছে, কোনো এক মুয়াজ্জিন তিনি আমার পরিচিত কোনো এক মসজিদে ছিল, এভারেজ ইমাম মুয়াজ্জিনের মতো তিনি ছিল না, তার গায়রত ছিল, তিনি কারো বাসা খাইতেন না। তাকে বেতন দেওয়া হতো ৫,০০০ টাকা অনলি। সে মসজিদ কমিটির সভাপতি তার কাছে যদি জুলুমমূলক কোনো কথা বলতো, তার উত্তর আসতো, আপনার এই টাকায় আমার সংসার চলে না, এই টাকা না হইলেও আমার চলবে, আমি মুয়াজ্জিনগিরি করি আপনার এই ৫,০০০ টাকার জন্য না। এইটা হইল গায়রত, এইটা হইল ইমানি বলয় শক্তি, যেটার জন্য আপনি আমার নেতা হওয়ার উপযুক্ত, কিন্তু আপনার মধ্যে সেই গুণটা নাই। এটা আমার জন্য হতাশাজনক, দুর্ভাগ্যজনক যে আমি আমার জামানায় রসুল তো দূরের কথা, রসুলের সাহাবী দূরের কথা, তাদের যে ওয়ারিশ, এদের মধ্যে ভালো কোনো লোক পাইলাম না। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।